রোজার মধ্যে আমি একটু ঘুম থেকে লেট করেই উঠি, কারণ সেহরি খাওয়ার পর তারপর ফজরের নামাজের পর একটা লম্বা ঘুম দিয়ে দেই, তারপর উঠতে উঠতে কিন্তু আমার অনেকটা বেলা হয়ে যায়। তো যাই হোক, এরপর হচ্ছে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ওই যে আমার গাছগুলাকে পানি দেওয়ার জন্য ঘরের কিছু গাছ, বারান্দার কিছু গাছ, সব গাছগুলাকে আমি পানি দিয়ে নিই আগে, কারণ প্রচণ্ড পরিমাণ গরম পড়ছে, প্রতিদিনই কিন্তু গাছে পানি দিতে হয়। আর এত পরিমাণ গরমই কয়েকদিন থেকে, মানে কি বলবো, সামনে কিন্তু আরও গরম পড়বে। তো এটা এই কাজগুলো শেষ করে তারপর হচ্ছে আমি বাজার থেকে কিছু সবজি নিয়ে আসছি, সবজিগুলা সবগুলা গুছায় নেই। কিছু সবজি আমি ফ্রিজে রেখে দিব আর কিছু রান্না করব। গরমের সব সবজি এখন বাজারে পাওয়া যাচ্ছে, আর শীতের কিছু কিছু সবজি পাওয়া যাচ্ছে, ফুলকপি, পাতাকপি। আর শীতের সবজির মধ্যে হচ্ছে ফুলকপিটা আমার ভীষণ পছন্দ। তো আমি হচ্ছে সব সবজিগুলা গোছায় নিয়ে তারপর ফ্রিজে রেখে দিব। আর কিছু এখন রান্নার জন্য এই যে লাল শাকগুলাকে আমি সুন্দর করে বেছে ধুয়ে এক চুলায় দিয়ে দিছি, আর এক চুলায় আমি পটল রান্না করব। গরমের সবজিগুলো আসলে আমার কাছে কিন্তু খুব একটা ভালো লাগে না, মানে একেবারে পুরা মানে বাংলাদেশে তো দেখা যায় যে গরমেই থাকে হচ্ছে বেশি, গরমের সবজিগুলাই বেশি পাওয়া যায়। তো এই যে পটল দিয়ে আমি শিং মাছ রান্না করব। শিং মাছটা আমি আগে ভালো করে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে একটু মেরিনেট করে রাখছিলাম। যে কোনো মাছ রান্না করলে আমি আগে লবণ হলুদ দিয়ে পাঁচ দশ মিনিটের জন্য একটু মেরিনেট করে মাছটা রেখে দিই, তারপর হচ্ছে আমি রান্না করি। তো এই যে জিরা, তারপর ধনিয়া, লবণ, হলুদ, তারপর শুকনো মরিচের গুঁড়া সব কিছু দিয়ে আগে আমি শিং মাছটা কষাই নিছি ভালোভাবে, তারপর শিং মাছটা উঠায় রাখছি। তারপর ওই মশলার মধ্যেই পটলটাকে ভালোভাবে একটু কষিয়ে নিলাম, নিয়ে পানি দিয়ে কিছুক্ষণ ঢেকে দিব। আর আমি পটলের সাথে কিছু লাল আলু দিয়ে দিছি। তো সব কিছু দিয়ে তারপর টমেটো দিয়ে দিছি লাস্টে। টমেটো দিয়ে টমেটোটা একটু সিদ্ধ হয়ে আসলে সব মাছগুলো আমি এখন ঢেলে দিয়ে একদম ভালোভাবে একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে ঝোল দিয়ে দিব। তো পরিমাণ মতো ঝোল দিয়ে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। সব শেষে হচ্ছে আমি ধনিয়া পাতা অ্যাড করব। মানে খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায় এই রান্নাটা। আসলে এগুলা হচ্ছে প্রতিদিনের রেগুলার রান্নাবান্না আমাদের। তো আমি কিন্তু এই সব রেগুলার রান্নাবান্নাতে আদা রসুন দেয় অনেকে এইসব মাছের মধ্যে তরকারির মধ্যে, বাট আমি আদা রসুনটা দেই না। মানে ধনিয়া পাতা দিলে, জিরা ধনিয়ার গুঁড়াটা দিলেই হচ্ছে আমার মানে ভালো লাগে। আমার আদা রসুনের গন্ধটা খুব একটা ভালো লাগে না। পটল আলু দিয়ে শিং মাছের তরকারিটা হয়ে গেছে। এখন আমি লাল শাকটা এখানে পেঁয়াজ, তারপর রসুন, কাঁচামরিচ সব কিছু একটু ভেজে তারপর এর মধ্যে লাল শাকটা দিয়ে দিব। লাল শাকটাও কিন্তু হয়ে গেছে।
আর এরপরে আমি করব হচ্ছে ফুলকপি ভাজি। মানে ফুলকপিটা বাজার থেকে যেদিনেই আনে সেদিনেই আমি একদম টাটকা টাটকা ভাজি করি। ফুলকপি ফ্রিজে রেখে ভাজি করলে আমার কাছে ভাল লাগে না। তো এই ফুলকপির সাথে আমি কিছু ছোটো ছোটো লাল আলু একদম কুচি কুচি করে কেটে নিছি, মানে ঝুরি যে লাল আলুগুলা পাওয়া যায় সেগুলা। তো এখানে আমি জিরা, ধনিয়া, হলুদ, লবণ সব কিছু দিয়ে একবারে ভাজিটা বসিয়ে দিলাম। আর এই রোজার মধ্যে আমি সব সময় চেষ্টা করি প্রতিদিনই সবজি খাওয়ার জন্য, কারণ সারাদিন রোজা রাখার পর সবজিটা তো ভীষণ দরকার শরীরের জন্য। তো এই যে এদিক থেকে আমার কিন্তু সবজিটাও হয়ে গেছে, ফুলকপি ভাজিটাও হয়ে গেছে। সবশেষে আমি টমেটো দিয়ে দিছি, তারপর হচ্ছে ধনিয়া পাতা কিছু অ্যাড করছি, মানে খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে গেছে।
আর এই
এগুলো আমি সেহেরি রান্না করলাম, মানে সেহেরি রান্নাটা আমি দুপুর থেকে বিকালের মধ্যেই কমপ্লিট করে ফেলি, কারণ বিকালবেলা হচ্ছে ইফতার বানানোর একটা না মানে টেনশন থাকে যে কি ইফতার বানাবো, আর ইফতার বানাতেও কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো এই যে আমার দুপুরের রান্নাবান্নাগুলো কমপ্লিট, মানে সেহেরি রান্না আর কি, আমি দুপুরবেলায় এগুলো সব করে রাখলাম।
রান্না
রান্নাটা কমপ্লিট করে গোসলটা শেষ করে আমি ইফতার বানাতে চলে আসছি। এখানে আমি বানাবো চিকেন পাকোড়া। মুরগির এক পিস বুকের মাংসকে ছোট ছোট টুকরা করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, পরিমাণ মতো কাঁচামরিচ, তারপর হচ্ছে ধনিয়া পাতা, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর হচ্ছে লবণ পরিমাণ মতো, গোলমরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, এরপর দিয়ে দিব হচ্ছে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সবই কিন্তু এক টেবিল চামচ করে দিচ্ছি। আদা বাটা, রসুন বাটা, তারপর চাট মশলা, গরম মশলা, জিরা বাটা সব কিছু দিয়ে আমি ভালোভাবে মুরগিগুলাকে মাখিয়ে নিব। সব শেষে দিয়ে দিব আধা কাপ বেসন আর হচ্ছে আধা কাপ ময়দা। এখানে কিন্তু চালের গুঁড়াও ইউজ করা যায়, এটা ইচ্ছা। আমি ময়দাটা দিয়ে দিলাম। তারপর একটু পানি দিয়ে ভালোভাবে আমি এটাকে মেখে দশ মিনিটের মতো আর কি রাখবো, ম্যারিনেট করে দশ মিনিটের মতো রাখবো, তাহলে একদম মুরগির ভিতরে ভালোভাবে মশলাগুলো ঢুকে যাবে। সব কিছু ভাজার জন্য আমি এখন রান্নাঘরে চলে আসছি।
সব
ভাজা পোড়াগুলো আমি প্রতি রোজায় কিন্তু খাই না, মানে গ্যাপ দিয়ে দিয়ে খাই আর কম খাওয়ার ট্রাই করি। তারপরও মনে হয় যে ইফতারিতে একটু ভাজা পোড়া না হলে মনে হয় যে ভালোই লাগে না। তো আমি সব কিছু একটু কম কম করে ভেজে নিচ্ছি। পেঁয়াজু, তারপর আলুর চপ, বেগুনি সব কিছুই ভাজছি, চিকেন পাকোড়া। আর ছোলাটা আমি আজকে মানে ভাজবো না, আজকে একটু অন্যভাবে ছোলাটা করব, কারণ প্রতিদিন ছোলা একইভাবে খেতে ভাল লাগে না। তো এখানে আমি শসা, তারপর টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, লবণ, পেঁয়াজ কুচি, সব কিছু দিয়ে, সরিষার তেল সব কিছু দিয়ে ছোলাটাকে আজকে আমি এভাবে মাখিয়ে নিয়ে খাবো। তো অন্যান্য দিন দেখা যায় যে ছোলাটা আমি আলু দিয়ে তারপর রেগুলার যেভাবে ভাজি আর কি, সবাই যেভাবে করে সেভাবেই। তো আজকে আর ওভাবে করলাম না। তো এই যে ইফতারের টাইম হয়ে গেছে, তারপর আমি কিছু ফল কেটে নিছি, তরমুজ, স্ট্রবেরি, রুহআফজা আর তোকমা দানা দিয়ে আমি একটা শরবত বানিয়ে নিছি চিনি ছাড়া।
রু
তো ইফতার তো করা শেষ। তারপর হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট যেটা, সেটা হচ্ছে এই যে ঝালমুড়ি। সব কিছু দিয়ে আমি ঝালমুড়ি এই যে মাখিয়ে নিছি। রোজার মধ্যে এই ঝালমুড়িটা আমার কাছে খুবই মজা লাগে। তো ইফতার করার পর তো আমার এক কাপ চা খেতেই হবে, কারণ সারাদিন রোজা রাখার পর ইফতারের পর আমার এক কাপ চা না হলে কিন্তু হয়ই না।
তো এই যে চা খাওয়া শেষ করে আমি কিন্তু কিছুক্ষণ রেস্ট নিয়ে নিছি, তারপর তো নামাজ থাকে, আরও অন্যান্য কাজ থাকে। এখন হচ্ছে সেহরি টাইম, আমাদের বাসার পাশেই মসজিদ আছে, মসজিদে যখন মাইকিং করে ঠিক তখনই আমি উঠে যাই, মানে আমি সাড়ে তিনটার দিকে উঠি আর কি রাত। উঠে সেহরিটা খেয়ে তারপর খাওয়া দাওয়া সব কমপ্লিট করে একদম নামাজ সব কিছু কমপ্লিট করে তারপর ঘুমাই। তো এই যে দুপুরে যে রান্নাগুলো করছিলাম সেগুলা দিয়েই আমি আমার খাওয়াটা কমপ্লিট করি। আর ভাতটা আমি রান্না করি হচ্ছে মানে বারোটা সাড়ে বারোটার দিকে বা একটার দিকে। তারপর রান্না করে কিন্তু সেহরির টাইম পর্যন্ত কিন্তু ভাতটা গরমই থাকে। তারপর আমি দু এক ঘন্টা একটু ঘুমাই, তারপর উঠে খাই। তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমি এক কাপ গ্রিন টি নিয়ে জানালার কাছে চলে আসি। তো এই ছিল আজকে আমার সারাদিনের ব্যস্তময় দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।